আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওতে কাজ হয়, মারাত্মক কাজ হয়, আপনাকে আজকে দেখাবো। আসেন, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
আছি বলো।
আচ্ছা, অনেকেই বলছেন যে ইনার নাকি পা আছে, দুইটা পায়ে আছে। তাদের জন্য আজকে উত্তম একটা জবাব দিয়ে দিব আমি। অনেকেই আমাকে SMS করছে ভাই যে ব্লার করে দিছি তো বোঝা যাচ্ছে না, আপনার নাকি সত্যি সত্যি পা আছে এবং আপনি সুস্থ মানুষ।
আচ্ছা, দেখানোর জন্য সেজন্য লুঙ্গি পরে আছি আপনাকে মূলত দেখানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি পরে আসছে প্রিয় বন্ধুরা, ওনার পা আছে না নাই?
সেজন্য আপনি তো আমাকে বলেন না লুঙ্গি পরার জন্য, আমি লুঙ্গি পরে আছি দেখানোর জন্য সেটা।
হ্যাঁ, না আমি সকালে যখন আপনি যখন ফোন দিলাম আমি চিন্তা করতেছি উনি কি লুঙ্গি পরে আসবে কি আসবে না।
জি, আমি লুঙ্গি পরে আছি তখন এখান থেকে ফোন করছি আপনাকে আমি।
আচ্ছা যাক, আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। প্রিয় বন্ধুরা, ভিডিওতে কাজ হয় এই জন্য ওনার সর্বপ্রথম ওনার সাথে আমার যখন দেখা, তখন এই পাটা মেরামত করার জন্য উনি আমার কাছে কিছু অর্থ সহায়তা চাইছিল। তখন আমি ৮,০০০ টাকা সর্বপ্রথম দেই।
৮,০০০ টাকা দিচ্ছেন।
এর পরের বার ওনার আসলে চাকরি চলে যায়, একটা চাকরির দরখাস্ত করি ওনাকে, মুক্তা আপু নামে এক ভদ্র মহিলা ওনাকে চাকরি দেয় এবং ওনাকে ছোট্ট একটা দোকান করে দিছে, মনে হয় না, দোকান করে দিছে।
মুক্তা আপু দোকান করে দিচ্ছে যে,
সেই দোকানে মালামাল একেবারেই নাই। মুক্তা আপুকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই যে আমার ভিডিও দেখে চাকরি পাশাপাশি একটা জায়গা দোকানে বসার মতো ব্যবস্থা করে দিছে। আমরা গতকালকে দোকানে মাল বাবদ ১০,০০০ টাকা দেওয়ার পরে উনি আমাকে বলছিল যে ভাইয়া একটা ফ্রিজ হইলে ভালো হয়। ভিডিওটা পোস্ট করি, ভাইয়া একটু খুলেন এটা। হ্যাঁ, ভিডিওটা পোস্ট করার পরে ও
এখান থেকে কাটা।
আচ্ছা, আপনি এইভাবেই চলাফেরা করেন
জি,
তাহলে?
এটা এমন একটা জিনিস গাড়ির যন্ত্রের মতন, মানে এটা ক্ষয় হয়, এটা যে এক বছর পর পর একটা না একটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, না একটু নষ্ট হবে, এটাতে ইউজ হচ্ছে।
যে হয়তো উপরেরটা নাহলে নিচেরটা। আপনি গতবার যে টাকা দিচ্ছেন নিচেরটা পাল্টাইছি।
আচ্ছা আচ্ছা, ও প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাইতেছেন যে
এখন হয়তো অনেকেরা বুঝবে না যে আমি বারবার কেন টাকার জন্য আসি পা মেরামত করার জন্য। এটা প্রতি বছরই ঠিক করতে হয় কিছু না কিছু।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে হাঁটতে সমস্যা হয় না এটা দিয়ে?
একটু সমস্যা হয় হাঁটতে,
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, ওনার জন্যই আমরা একটা হুইল ফ্রিজ খুঁজতেছিলাম। উনি বলছিল যে ভাই দোকানে মালও কম, পাশাপাশি যদি একটা ফ্রিজ হয় তাহলে আমি আমার সংসারটা চালাইতে পারি। আপনার মনে হয় সন্তান দুইজন না?
সন্তান দুজন
দুইজন সন্তান। তো যাই হোক, ভিডিওটা পোস্ট করার 4 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ জার্মানি থেকে এক আপু, সে ৩০,০০০ টাকা মূল্যের একটা ফ্রিজ দিতে রাজি হয়। উনি নাম প্রকাশে অনিচ্ছুক। তো তার জন্য দোয়া করবেন, আপনি একবারে প্রাণ খুলে দোয়া করবেন। হ্যাঁ, পাশাপাশি আমার কাছে আপনার দোকানের কিছু মাল কেনার জন্য 1 2 3 4 5।
প্রাণ খুলে দোয়া করবো ওনার পরিবারের জন্য।
এক ভদ্রলোক সে পাঠাইছে 5,000 টাকা। আরেক ভদ্রলোক, উনিও নাম প্রকাশে অনিচ্ছুক, উনি পাঠাইছে 10,000 টাকা। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, এই 10,000, মোট 15,000 টাকা। পাশাপাশি ফ্রিজের যে 30,000 টাকা, এটা আমার কাছে এখনো এসে পৌঁছায় নাই। হ্যাঁ, এইটা আজকে বিকালে আসতে পারে, অথবা আশা করতেছি কালকের মধ্যে আমি পেয়ে যাব। যদি আমি পেয়ে যাই টাকাটা, তাহলে আপনাকে ফ্রিজ কিনে আমি সেন্ড করে দিব এসএ পরিবহন বা কুরিয়ার সার্ভিসে।
জি,
আপনি তো আজকে চলে যাবেন মনে হয় না?
আজকে চলে যাবো।
গাড়ি ঠিক করছেন?
জি, ঠিক করছি গাড়ি।
আচ্ছা, আর যদি সম্ভব হয় আজকে থাকেন।
আজকে গাড়ি ঠিক করে ফেলছি আমি।
গাড়ি ঠিক করে ফেলছেন না?
জি।
তাহলে আপনি চলে যান, আজকে চলে যান, ফ্রিজ আমি কিনে আপনাকে পাঠিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা,
কুরিয়ার সার্ভিস থেকে শুধু তুলে নেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, খুব বেশি চার্জ লাগে না, তাই না? এই 600-700 টাকা লাগে।
জি,
আমি কিনে দেখে শুনে কিনে পাঠিয়ে দিব আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে সুবিধা হয় নাকি খোকা, কি বলো?
জি।
ওইটাই করি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আবার আসতে আপনারও কষ্ট হবে।
আচ্ছা।
আমি টাকাটা আসলে হাতে পাইনি, বুঝছেন তো, আমি একটু পেয়ে নেই হাতে টাকাটা।
জি, জি, জি।
তো প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি ওনার যে আসলেই পা নাই, এটা উনি আজকে প্রমাণ করে দিল। আমরা কমেন্ট করার আগে একটু চিন্তা করব যে কমেন্টটা আসলেই কেন করতেছি, আমার উদ্দেশ্য কি, কমেন্টটা সঠিক কমেন্ট হচ্ছে কিনা। পাশাপাশি দেখেন, ভিডিও করে টাকা দিলে লাভ হয়। অনেকেই অনেক কমেন্ট করবে, আমার পক্ষে ওনাকে হয়তো 30,000 টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে দেওয়া সম্ভব না। এই যে দেখেন, আজকে ওনার একটা ফ্রিজের ব্যবস্থা হয়ে গেল, পাশাপাশি আরও 15,000 টাকা। হ্যাঁ, চলতে পারবেন এখন?
চলতে পারবো ইনশাল্লাহ, চলতে পারবো।
হ্যাঁ, এখন তো আর সমস্যা হওয়ার কথা না।
না, এখন সমস্যা হবে না।
ওইখানে 25,000 আছে সব মিলে টাকা, এরপরে ফ্রিজও যদি হয় তাহলে মোটামুটি আপনার হয়ে যাবে পরিবার।
জি জি, ফিরে পাবো, হয়ে যাবে আমার পরিবার।
তো যাই হোক, সবাই দোয়া করবেন। পাশাপাশি মুক্তা আপুর জন্য শুভকামনা, তার জন্য দোয়া থাকবে। উনি নিজেও একজন মানবিক মানুষ। আপুকে আমার সালাম দিবেন। হ্যাঁ,
উনি আপনাকে যেতে বলছে ওখানে, ওখানে দাওয়াত দিচ্ছে আপনাকে।
না, আমি যাব, আমি যাব, আমি যাব। আমি আসলে দেখেন তো আমি কত ব্যস্ত থাকি, আর মাঝখানে একটু মুভ করা কঠিন, আমি যাব। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে না জানায় কেউ আসবেন না। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।